একখান ভোট দিয়েন ভাই, একখান ভোট দিয়েন ভাই, এক নাম্বার ব্যালটে একটা ভোট দিয়েন ভাই, একখান ভোট দিয়েন ভাই, একখান ভোট দিয়েন ভাই, আকাশ আলী ভাই রে একটা ভোট দিয়েন ভাই, একখান ভোট দিয়েন ভাই, একখান ভোট দিয়েন ভাই, মানবাধিকার পদে একটা ভোট দিয়েন ভাই, একখান ভোট দিয়েন ভাই, একখান ভোট দিয়েন ভাই, এক নাম্বার ব্যালটে একটা ভোট দিয়েন ভাই।
আচ্ছা, আমরা তো হচ্ছে আমি ডাকসু নির্বাচনই করতেছি, আমি মানবাধিকার ও আইন সম্পাদক পদে নির্বাচন করতেছি প্রতিরোধ পর্ষদ থেকে। সে জায়গা থেকে আমার এখন যে কাজটা, যে কোনো উপায়ে যে কোনোভাবে হোক শিক্ষার্থীদের কাছে রিচ করা এবং আমি যে নির্বাচনে দাঁড়াচ্ছি সেটা তাদেরকে জানানো, এবং আমার তাদের প্রতি যে দাবিটা প্রথম সেটা হলো তারা ভোট দিতে আসুক, এবং প্রথম দাবি হচ্ছে এটা যে তারা ভোট দিতে আসুক, এবং আমি তাদের কাছে ভোট চাই। কারণ হচ্ছে আমার যে ইশতেহারগুলো আছে সেটা হচ্ছে আমি ক্যাম্পাসে যে এক্সিস্টিং অনেকগুলো ক্রাইসিস আছে, হল সংকট, আবাসন সংকট, লাইব্রেরি সংকট, মেডিকেল সেন্টারে হচ্ছে সংকট, এবং মেয়েদের যে হচ্ছে সংকটগুলো আছে, বিশেষত যে মেয়েদের হচ্ছে 10টা পর্যন্ত বাইরে থাকতে পারে, তার বেশি সময় থাকতে পারে না, এবং সে জায়গাটাতে আমরা চাই যে মেয়েটা 12টা পর্যন্ত রাত হচ্ছে বাইরে থাকতে পারুক, সেটা আমরা চাই। এই যে নানাবিধ সংকটগুলো আছে, মোরাল পুলিশিং, নারী হেনস্থার যে ঘটনাগুলো আছে, সেগুলো নিয়ে আমাদের দীর্ঘদিনের আন্দোলন সংগ্রাম আছে, এবং তার ধারাবাহিকতায় আমরা হচ্ছে এই ডাকসুর ইশতেহারগুলো তৈরি করছি এবং নির্বাচনে জয়ী হয়ে, ডাকসু নির্বাচনে জয়ী হয়ে আমরা হচ্ছে বৃহৎ পরিসরে এই কাজটা এগিয়ে নিয়ে যেতে চাই। তার সাথে আমরা এটুকু জানাতে চাই যে হচ্ছে আমরা নির্বাচিত জয়ী হই বা না হই, যেই দাবিগুলো নিয়ে আমাদের কাজ এর আগেও ছিল এবং সেই দাবিগুলো নিয়ে, সেই সংকটগুলো নিয়ে আমাদের কাজ ভবিষ্যতেও থাকবে।